বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম লাইভে Shoneek'sRE থেকে, সাথে আছি আমি ইভা। আজকে আমাদের একটা সুন্দর নতুন সীতা আসছে, সেটা নিয়ে আজকে আমাদের লাইভ যাবে। এই সীতাটা তো গোল্ড প্লেট, হ্যাঁ, গোল্ড প্লেটের মধ্যে আমরা নতুন একটা ডিজাইন আপনাদের জন্য রেডি করেছি এবং আস্তে আস্তে ডিজাইনটা বুঝাই দিব। তবে সীতাটা খুবই সুন্দর হবে, ডিফারেন্ট একটা সীতা হচ্ছে, সবচাইতে এটা সুন্দর হচ্ছে কান পাশাটা। হ্যাঁ, যারা যারা লাইভটা জয়েন করছেন অবশ্যই যদি কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে যেটা করবেন আপুরা, একটু শেয়ার করে দিতে পারেন অথবা লাভ লাইক দিয়ে সাথে থাকতে পারেন, কোনো একটা কমেন্ট করতে পারেন কে কোথা থেকে দেখছেন। আর আমাদের অর্ডার করার সিস্টেমটা আমরা বলে দিচ্ছি, যারা অর্ডার করবেন নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের WhatsApp নাম্বার, WhatsApp নাম্বারটা কিন্তু উপরে দেওয়া আছে, ট্যাগ করে যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। যেই জুয়েলারিটা এখন আমি দেখাবো এটা হচ্ছে আমাদের একটা লং সীতা। হ্যাঁ, এটা প্রাইসটা আমি প্রথমেই বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে জানতে প্রবলেম না হয়। এটার প্রাইসটা হচ্ছে আমাদের তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা আজকে আমাদের তেরোশো পঞ্চাশ টাকা একটা Jewellery যাচ্ছে। এটা প্রথমেই আমি কানের দুলটা দেখাই আপনাদেরকে। এটা একটা পাশা, হুম, এই ডিজাইনের আমাদের প্রচুর সিঙ্গেল পাশা গিয়েছে। সো সেখান থেকে ভেবে আমরা ভাবলাম যে এটা একটা সীতা করা যায়, তো আমরা নতুন করে ডিজাইনটা সীতার মতো করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের কয় লেয়ারের পাশা দেখেন, এক দুই তিন চার পাঁচ লেয়ারের টানা দিয়ে একটা পাশা, এই যে পাঁচ লেয়ারের টানা। সো আপনি বুঝতেই পারছেন যদি আপনার চুলটা খোপা অথবা বেনি করেন না কেন, পিছন থেকে যখন এভাবে টান দিয়ে আপনি পাশাটা ঘুরিয়ে দিবেন তখন অবশ্যই আর বলার বাকি থাকে না আপনার পিছনের সাইডটা কতটা গর্জিয়াস এবং সুন্দর লাগবে। আর টানা পড়লে এমনিতেই ভালো লাগে, সত্যি কথা যেটা টানার সৌন্দর্যটা না আসলে ভিন্ন। হ্যাঁ, একটা বিয়ে বিয়ের লুকে, বিয়ের প্রোগ্রামে টানার সৌন্দর্যটা আসলে অন্যরকম, ডিফারেন্ট। হ্যাঁ, সো এইটা এই হচ্ছে আমাদের কানের দুলের ডিজাইনটা। এটা কান পাশাটা পাঁচ লেয়ারের একটা টানা থাকছে আপনাদের। এটা আপনারা কিন্তু সুন্দর করে একটা বেনির পিছনে এইভাবে, অথবা খোপা করে খোপার পিছনে, অথবা চুল ছেড়ে চুলের মাঝখানটা টেনে এভাবে এনে যেভাবেই দেন না কেন খুব সুন্দর লাগবে। হ্যাঁ, খুবই সুন্দর লাগবে। এটা এক কথায় সুন্দর একটা পাশা পেয়ে যাচ্ছেন। এটার সাথে আমরা সীতাও নতুন করে ডিজাইন করেছি, যে সীতাটা আগে ছিল না। হ্যাঁ, এটা গোল্ড প্লেট, কালারটা তো বুঝতেই পারছেন যে এটা কালারটা কেমন হবে। অনেকে আবার নখ দিয়ে জিজ্ঞেস করেন আপু কালারটা কি স্বর্ণের হবে? আমি তাদের উদ্দেশ্যে বলছি, নিচ্ছেন গোল্ড প্লেট, স্বর্ণের কিভাবে হয় বলেন?
যদি গোল্ড প্লেট নেন, গোল্ড প্লেটের কালার হবে, সেটার মধ্যে ভেরিয়েশন আছে, ম্যাট পলিশ আছে, ডাইরেক্ট গোল্ডেন কালার আছে, যেটা এটা হচ্ছে আমাদের ডাইরেক্ট গোল্ডেন কালার। হ্যাঁ, ম্যাট পলিশও আমাদের ম্যাক্সিমাম Jewellery তে ম্যাট ম্যাট পলিশ থাকে, বাট এটা হচ্ছে ডাইরেক্ট গোল্ডেন কালারটা, যে কালারটা আপনি ক্যামেরায় দেখতে পাচ্ছেন সে কালারটা। সো অনেকে যদি জিজ্ঞেস করেন যে আপু এটা কি গোল্ডের মতো দেখতে হবে, তখন আমি কনফিউজড হয়ে যাই, কারণ ভাই গোল্ড গোল্ডই, সেটা কিভাবে গোল্ডের মতো হয়? গোল্ড প্লেট কিছুটা হয়, যেমন one point five gram gold polish, এটা হুবহু গোল্ডের মতো দেখতে, সিএম ব্র্যান্ডের প্রোডাক্টগুলো গোল্ডের মতো দেখতে, কিন্তু গোল্ড প্লেটগুলো কখনোই গোল্ডের মতো হয় না। হইতে পারে গোল্ডের মতো ফিনিশিং আসতে পারে, গোল্ডের মতো দেখতে সুন্দর লাগতে পারে, সেটা ভিন্ন জিনিস, বাট গোল্ডের মতো কখনোই আসবে না। হুম, তো এটা আমি ক্লিয়ার করে দিলাম। আমাদের এখানে যে পার্লগুলো সেট করেছি, প্রতিটা পার্লের কালার রিয়েল পার্লের মতো দূর থেকে দেখতে লাগবে, কারণ আমরা রিয়েল পার্লের যে কালারটা সে কালারটাই এখানে ধরেছি। হ্যাঁ, এইরকম কান পাশা দিয়ে এই সেটটা আসলেই অসম্ভব সুন্দর হবে। এরপরে আপনাদের চয়েস, চলে আসেন, আমরা আসেন সীতাটা দেখে ফেলি। হ্যাঁ, সীতাটা এক লেয়ার, দুই লেয়ার, তিন লেয়ার, চার লেয়ার, পাঁচ লেয়ার, ছয় লেয়ার, সাত লেয়ার, এক একটা সাইড সাত লেয়ার করে থাকবে, দুই সাইডে চোদ্দ লেয়ারের একটা সীতা থাকছে। হ্যাঁ, এক একটা সাইডে সাত লেয়ার, দুই সাইডে চোদ্দ লেয়ারের লং সীতা এটা। হ্যাঁ, এটা কিন্তু আপনারা একটা লং সীতার মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে সীতার শুরুটা। হ্যাঁ, এই হচ্ছে সীতার শুরুটা, এখানটার থেকে স্টার্ট করে এখানটার থেকে স্টার্ট করে এই পর্যন্ত এটা যাবে। এটাকে আমি একটু উঠিয়ে দেখাবো কিনা, দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান, হ্যাঁ একটু এভাবে দেখাই। হ্যাঁ, একটু দেখেন, দেখছেন এটা এভাবে লং করে, লং এর কথা যদি কেউ জিজ্ঞেস করবেন, আমি বলবো আপু এটা যথেষ্ট পরিমাণ লং আছে, এটা লংটা নিয়ে আপনার চিন্তা করার কিছু নাই, সাথে টার্সেল থাকবে, যত খুশি লং আপনারা করে পরে ফেলতে পারবেন, যত খুশি। হ্যাঁ, যতটা ইচ্ছা আপনার, যতটা প্রয়োজন আপনার, ততটা লং আপনি করতে পারবেন, because of tassel থাকবে বলে। হ্যাঁ, আর যে টার্সেল ছাড়া যে লংটা আছে, এটা তো যথেষ্ট পরিমাণে লং থাকছে, টার্সেল ছাড়াই যে লংটা থাকছে এটা যথেষ্ট, এইটুকুই যথেষ্ট হয়ে যাচ্ছে আপনার লং এর জন্য, ঠিক আছে। এটা আপনারা চাইলে টিকলির মতো মাংটিকা দুই পাশ থেকে যে পড়ে না পুরা, হ্যাঁ এইভাবে এটা এইভাবেও পড়তে পারবেন, চুলে দিয়ে যে পড়ে, খেয়াল আছে আমরা যে চুলের উপরে টিকলির মতো করে পরি, বউরা বউরা যে কি সীতাপাটি না কি বলে, সীতাপাটি তাই না, বউর বউদের জন্য আপনারা চাইলে এইভাবেও পড়তে পারেন সীতাপাটির মতো, উফ দারুণ হবে। হ্যাঁ, এইগুলো এখন অনেকভাবে পরা যায়, এখন এগুলো অনেকভাবে পার্লারে সেট আপ করতেছে, একটা জিনিস কতভাবে যে পরাচ্ছে তারা, গলায় পরাচ্ছে, সে পরাচ্ছে, অনেকভাবেই কিন্তু এটা পরা যাচ্ছে। হ্যাঁ, এটা যথেষ্ট লং এর মধ্যে আছে, একটা ডিফারেন্ট একটা বাঙালিয়ানা Jewellery. হুম, ডিফারেন্ট একটা বাঙালিয়ানা Jewellery. এটা মাথায় আপনি ওই যে সীতা পাটি অথবা কি যেন বলে ওটার মতো করেও পরতে পারবেন কোনো কোনো প্রোগ্রামে। হ্যাঁ, যেভাবে ইচ্ছা এটা আসলে পরা যায়, আপনি এটা অনেকভাবেই ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, পাঁচ বছর কালার গ্যারান্টি থাকছে, পরবর্তীতে আপনি এটাকে রিকালার করে নিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এবং আমার যেটা অভিজ্ঞতা আমি সেখান থেকে বলছি, পাঁচ বছর কেন, ইনশাল্লাহ দশ বছর এগুলো কিছু হবে না। সো আপনাদের যদি এটা ভালো লাগে না, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's Jewellery তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর ছাড়া কেউ প্লিজ অর্ডার করবেন না। যারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন যে আমি নিব সেই অর্ডার করবেন। এবং অর্ডার করা আপু আগে আপু এভেলেবেল দাম কত এই সে এগুলো কিছু জিজ্ঞেস করার দরকার নেই। লাইভে দেখেছেন মানে ইনশাল্লাহ পাবেন, নতুন প্রোডাক্ট মাত্র ঢুকেছে, এটা পাবেন। সো যার যখন ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। আপনার এই এগুলোই যা ভাল লাগতেছে বলার মতো না। হ্যাঁ, প্রাইসটা পড়ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই সীতাটা পেয়ে যাচ্ছেন টানা সহ, পাঁচ লেয়ারের টানা। হ্যাঁ, এখানে পাঁচ লেয়ারের টানা আছে, আর এখানে এক এক জায়গায় সাত লেয়ার করে চোদ্দ লেয়ার আছে। সো বুঝতেই পারছেন এটার ব্যাপারটা কতটা গর্জিয়াস এবং সুন্দর হবে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র তেরোশো পঞ্চাশে আপনারা এটা পাবেন। হ্যাঁ, অনলি ফর তেরোশো পঞ্চাশ, ঠিক আছে, তেরোশো পঞ্চাশ এটা রেখে দিলাম। এখন আমি নেক্সট একটা Jewellery তে যাব। সিলভার টোনের উপরে মাত্র নয়শো পঞ্চাশে পাচ্ছেন। এগুলো একটা ফ্যাশনেবল Jewellery, এক কথায় সুন্দর, জামদানি শাড়ির সাথে অনেক বেশি ভালো লাগবে। যারা লাইভটা দেখছেন প্লিজ একটু শেয়ার করে দিবেন যদি কোনো সমস্যা না থাকে। হ্যাঁ, যদি কোনো সমস্যা না থাকে একটু শেয়ার করে দেবেন। সিলভার টোনের উপরে এটা আপনি যত বছর খুশি পরতে পারবেন। নয়শো পঞ্চাশে যাচ্ছে আমাদের এই Jewellery টা। হ্যাঁ, আমাদের এই Jewellery টা নয়শো পঞ্চাশে যাচ্ছে। এটা একদম হোয়াইটের উপরে। হ্যাঁ, এই মালাটা এখানে টার্সেল থাকছে, এটা যথেষ্ট পরিমাণ লং আপুরা। হ্যাঁ, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ লং এ আছে এবং এটা একদম আপনাদের ইসের উপরে যাচ্ছে, কি বলে হোয়াইট বেজের উপর যাচ্ছে। এই যে পার্লগুলো এগুলো একদম হোয়াইটের উপরে যাচ্ছে। যারা যারা লাইভটা জয়েন করছেন যদি কোনো সমস্যা না থাকে একটু শেয়ার করে দিবেন, একটু লাভ লাইক দিবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? ওকে, এই হচ্ছে শাড়িটা। যারা জামদানি শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু জামদানি শাড়ির সাথে এটা নিতে পারেন। এটা ডিজাইনটা একদম জামদানি শাড়িরই কপি করা হয়েছে। হ্যাঁ, এটার সাথে আপনি দুটো কান পাশা পাবেন। আমি আবার একটু নামায় দিই যাতে দেখাতে আমারও সুবিধা, আমার হাতে ব্যথা তো আমি হাত বেশি উঠাতে পারি না, উফ এইটুকুই আমার ব্যথা হয়ে গেছে। আও আও আচ্ছা, এটা দেখেন কান পাশা। হ্যাঁ, এই সেটটা একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা সেট। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস, আমার এই নখটা এমন পচা লাগতেছে কেন? এই হ্যাঁ, হ্যাঁ, যারা কিনা চান যে একটু সিম, এখানে নেল কালার মেহেন্দি লাগাই দিতে হবে। হ্যাঁ, যারা কিনা চান যে একটু সিম্পল থাকবে জিনিসটা বাট গর্জিয়াস, হ্যাঁ, তারা কিন্তু এই সেটটা দেখতে পারেন। এটা তো একই তো সিলভার একটা টোনের উপরে, আমাদের এটার সাথে চুড়ি ম্যাচিং আছে, চাইলে আপনারা চুড়িও নিতে পারবেন। চুড়ি কেউ আজকে এখনকার লাইভে চুড়িটা নাই, তবে চুড়িটা চাইলে নিতে পারবেন। আপনারা বইলেন আমি দেখাই দিব না, ছবি দিয়ে দিব না। কাটাই চুড়িও আছে, আবার মুখবালাও আছে সিলভারের। হ্যাঁ, সো চুড়ি চাইলে চুড়িও ম্যাচিং করে এটার সাথে নিয়ে নিতে পারবেন, চুড়িও ম্যাচিং করে দেয়া যাবে, কাটাই এবং মুখবালা যেটা নেন। এই হচ্ছে ফুল সেটটা, লং সেট সীতাটা। এটা হচ্ছে একটা সিম্পল সীতা, হ্যাঁ, লং সীতা, নয়শো পঞ্চাশের ঘরে এটা যাচ্ছে। এটা যা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স Jewellery তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে যেটা করতে হবে, আগে বিকাশ করতে হবে, ঠিক আছে? ডেলিভারি চার্জটা, অন্য কিছু না, হ্যাঁ, অনলি ফর ডেলিভারি চার্জ। যারা যারা আমার লাইভে লাভ দিচ্ছেন তাদেরকে অনেক ভালোবাসা, thank you thank you thank you. হ্যাঁ, একদম কাটাইয়ের সাথে পরা যাবে, থ্রি পিসের সাথে পরা যাবে, তারপর জামদানির সাথে, যে কোনো কিছুর সাথে এটা আপনারা পরে ফেলতে পারবেন। যারা একটু সিম্পল পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট হবে। আর এটা একদম লাইট ওয়েট। হ্যাঁ, আমাদের Jewellery গুলো ম্যাক্সিমাম লাইট ওয়েট থাকে, এটাও তার থেকেও বেশি। হ্যাঁ, নয়ের ঘরে নয়শো পঞ্চাশে পাচ্ছেন। হ্যাঁ, নয়শো পঞ্চাশে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে আপুরা? আচ্ছা, এখন নেক্সট একটা দেখাই। এগারোশো টাকার একটা Jewellery আজকে দেখাবো, পাঁচ লেয়ার চেন, হুম, গোল্ডেনের উপরে, এটা গোল্ডেন বেজের উপরে, এটাও লং সীতা। হ্যাঁ দেখেন, এটাও আমাদের একটা লং সীতা। হ্যাঁ, এই যে দেখেন, এটা একদম ওয়ান টোন কালারের উপরে, যে আপনার Jewellery টাই শুধু হাইলাইট করবে। হ্যাঁ, এটার মধ্যে কয় লেয়ার, কয়টা চেন পাচ্ছেন? দুই চার পাঁচ, পাঁচ লেয়ারের চেন, ঠিক আছে? এই যে এটা পাঁচ লেয়ারের চেন পাচ্ছেন। হুম, পাঁচ লেয়ারের চেনের উপরে কিন্তু আমাদের এই সেটটা করা আছে। এটা একদম সো সিম্পলের মধ্যে একটা সেট, একদম সিম্পল। হ্যাঁ, একদম সিম্পল। যারা একদম ভারী পছন্দ করেন না, সিম্পল পড়তে চান, তারা এটা দেখতে পারেন। কেমন আছো আপু? সিলভারের টপটা কি অ্যাভেলেবেল আছে? হ্যাঁ আপু, অ্যাভেলেবেল আছে। এগুলো আমাদের স্টক এখন চলতেছে, এগুলো যথেষ্ট ডিমান্ডিং প্রোডাক্ট, সো আমাদের পাবেন আপনি, হ্যাঁ পাবেন। সো আপনি অর্ডার করে ফেলেন, পাবেন ইনশাল্লাহ। এখন আমাদের এগুলোই যাচ্ছে, এগুলো এত চলতেছে যে কি বলবো। আর এগুলো যেহেতু আমাদের নিজস্ব কালেকশন, একটা সবচাইতে বড় ব্যাপার হচ্ছে এগুলো আমাদের নিজস্ব কালেকশন, আমরাই এগুলো ডিজাইন করে রেডি করি। হ্যাঁ, তারপরে অনেক কিছু বের হয়, সেটা ভিন্ন জিনিস। বাট যেহেতু আমাদের নিজস্ব কালেকশন, যদি বডিটা আমাদের হয় কি, প্রথমে বডিটা আমরা রেডি করে রাখি প্রচুর পরিমাণে, বডিটা রেডি করার পরে কালার করা হয়, হ্যাঁ। সো কালার যতগুলো থাকে ততগুলো থাকে, শেষ হয় শেষ হয়, আবার কালার করা হয়, আবার কালার করা হয়। যদি বডিটা শেষ হয়ে যায় তখন যদি ওই প্রোডাক্টের প্রচুর ডিমান্ড থাকে তাহলে আমরা আবার বডি তৈরি করি, হ্যাঁ, বডি তৈরি করে কালার করতে থাকি, দিতে থাকি আপনাদের। যদি ওই প্রোডাক্টের ডিমান্ড তেমন না থাকে, অথবা একটা জিনিসে তো শেষ থাকে, তাই না, প্রতিটা জিনিসের কিন্তু শেষ আছে, আমি একটা ডিজাইনার কত করব, তো সেইভাবে দেখা যায় বডি শেষ হয়ে গেলে আর জিনিসটা থাকে না। তো আমাদের কাছে সিলভারের কানের দুল এই জুয়েলারিগুলো প্রচুর বডি আছে, বডি আছে মানে আপনারা পাবেন, বডি আছে মানে এটাকে আমি সাজাতে পারবো, সো আপনারা পাবেন, তো অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। আর যেহেতু এগুলো আমাদের নিজস্ব কালেকশন, আমরা রেডি করেও দিই। আচ্ছা এটা দেখেন, এটা একটা কান পাশা ফুলের মতো, চারিধারে দেখেন একদম টান টান করে ফুল করা আছে, মাঝখানে একটা টুলটুলি ঝুলঝুলি একটা ফুলের টানা দেয়া আছে পাতার মতো করে। সাইডে আমরা আবার কি করেছি, ক্রিম কালার, হ্যাঁ এটা হচ্ছে ক্রিম কালারের একটা ই কি বলে পার্ল সেট করেছি, একটু ক্রিমিশ টাইপের। সো ওভারঅল মিলে এটার কম্বিনেশনটা চমৎকার লেভেলে সুন্দর হয়েছে। এটা প্রাইস যাচ্ছে এগারোশো পঞ্চাশের ঘরে, হ্যাঁ এগারোশো পঞ্চাশের ঘরে এটার প্রাইসটা যাচ্ছে। পাঁচ লেয়ারের চেনের মধ্যে পাচ্ছেন, যারা একদম সিম্পল কিছু চান তারাও এটা নিতে পারবেন। এটা থ্রি পিস শাড়ি সব কিছুর সাথে খুবই ভালো লাগবে, মানে এটা ওইভাবেই জিনিসটা ভালো না লাগার কোনো অপশন নেই। ওয়ান টোনের একটা সেট যেহেতু, এটা যথেষ্ট পরিমাণে হাইলাইট করবে, এবং ওয়ান টোনগুলো এখন খুব চলতেছে। হ্যাঁ এটা লং সীতা পুরো, হ্যাঁ এটা কিন্তু একটা লং সীতার মধ্যেই পাচ্ছেন। সো এটা যা লং আছে তা তো আছে, সেটা দিয়ে আপনার অলমোস্ট হয়ে যাবে। আপনি যদি এর থেকে বেশি লং চান, টার্সেল তো থাকছেই, তখন ওইটা আরো বেশি হয়ে যাবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আর যদি কোনো সমস্যা না থাকে নিজেদের টাইমলাইনে প্লিজ একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ আচ্ছা এই পাশাটা একটু দেখে নেন। হ্যাঁ পাশা পাশাই ভাই, পাশার সৌন্দর্য আসলেই ভিন্ন, পাশা পরতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, দূর থেকেও ভালো লাগে। পাশার সৌন্দর্যটা না এক টোটালি ভিন্ন, হ্যাঁ টোটালি একেবারেই পাশার ভিন্ন সৌন্দর্যটা ভিন্ন। সো পাশা খুব সুন্দর একটা চয়েস হতে পারে আপনাদের জন্য, পাশাটা খুবই সুন্দর ডিজাইন হতে পারে আপনাদের জন্য। সো আপনারা পাশাগুলো চয়েসে রাখতে পারেন। পাশাটা ছোটোর মধ্যে বড় থাকে, কানে বসে থাকে, দূর থেকে কাছ থেকে পাশাটা খুব ভালো লাগে। সো পাশা খুব সুন্দর একটা চয়েস। হ্যাঁ সো এই হচ্ছে কানের কান পাশাটা, যেটা কিনা চারিধারে একটা পাতা পাতা করে মাঝখানে একটা ঝুল দেয়া আছে। এটাও সিম্পলের মধ্যে কানের দুলটা গর্জিয়াস করা হয়েছে। সো ওয়ান টোনের উপরে যেহেতু আছে সেহেতু আপনি যে কোনো কিছুর সাথেই ক্যারি করতে পারবেন। হ্যাঁ এটা এগারো পঞ্চাশের ঘরে যাচ্ছে, এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স জুয়েলারিতে গিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অথবা আমাদের WhatsApp এ। প্রাইসটা পড়ছে মাত্র এগারো পঞ্চাশ, ঠিক আছে? এই হচ্ছে এটার প্রাইসটা বলে দিলাম। লং সীতা পুরা পাঁচ বছর কালার গ্যারান্টি আছে। আর এগুলো চোখ বন্ধ করে রিকালার করতে পারবেন, এবং এগুলো এত সুন্দর জিনিস, অবশ্যই রিকালার করে করেই পরবেন। আচ্ছা, এখন আমি কিছু ছয়শো পঞ্চাশের কানের দুল দেখাবো। হ্যাঁ, ছয়শো পঞ্চাশের কিছু কানের দুল দেখাই। কান পাশা এটা, হ্যাঁ কান পাশা অনেক আছে স্টক আমাদের কাছে, আপনারা অর্ডার করবেন, সমস্যা নাই, যথেষ্ট স্টক আছে, যতক্ষণ বডি থাকবে ততক্ষণ পাবেন, এই হচ্ছে কথা। আচ্ছা, এই কান পাশাটা দেখেন, এটা হোয়াইট বেজের উপরে করেছি আমরা। এই যে স্টোনটা, এগুলো প্রত্যেকটা stone A D stone, real stone. হ্যাঁ, আমাদের যত স্টোনের কাজ আছে প্রতিটা স্টোনের কাজ আমাদের রিয়েল স্টোনের কাজ থাকে। হ্যাঁ, তারপরে এই যে পার্লগুলো দেখেন, একদম হোয়াইটের উপরে পার্লগুলো বসাইছি, একদমই রিয়েল পার্ল না, হুম একদমই রিয়েল পার্ল না, এটা পার্ল, ফেক পার্ল। হ্যাঁ, তবে খুবই কোয়ালিটিফুল অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এই কানের দুলটা দেখেন ছয়শো পঞ্চাশের ঘরে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার অনেকগুলো কালার আপুরা আছে, হুম স্টোনের কালার, হ্যাঁ স্টোনের কালার অনেকগুলো আছে। যেমন এটা হচ্ছে হোয়াইটের উপরে, তবে যে কটা কালার আছে প্রতিটাই কালার আপনারা নিতে পারেন, কোনো প্রবলেম নেই। মানে যে কোনো একটা কালার বেছে নিলেই হবে। এগুলো আপনারা মানে পরতে পারবেন, ম্যাচিংয়ের প্রয়োজন পড়বে না, I think so ম্যাচিংয়ের প্রয়োজন পড়বে না। Baby pink colour, ruby colour, white stone, এগুলো সব কিছুর সাথেই পরা সম্ভব। সো আপনারা চাইলেই জাস্ট যে স্টোনটা আপনার বেশি ভালো লাগবে ওই স্টোনটাই আপনি অর্ডার করে দিবেন। ছয়শো পঞ্চাশের ঘরে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনার যে স্টোনটা বেশি ভালো লাগবে আপনার কাছে ঠিক সেই স্টোনটাই অর্ডার করে দেবেন। আর যদি মনে করেন যে না আমি ম্যাচিং পরবো, ম্যাচিং নিয়ে নেবেন, এটা আপনাদের উপরে ইচ্ছা, আপনাদের ব্যাপার। সো ছয়শো পঞ্চাশের ঘরে এগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কান পাশা, এগুলো বছরের পর বছর আপুরা পরবেন যত্ন সহকারে, না নষ্ট হবে না কালার নষ্ট হবে, এগুলো কিছুই হবে না। কারণ এটা পরে তার আপনি গোসল করতে যাবেন না। হ্যাঁ, এত গর্জিয়াস একটা দুল পরে নিশ্চয়ই আপনি গোসলে যাবেন না, তাই না আপুরা? তো এই হচ্ছে ব্যাপারটা। এই হচ্ছে আরেকটা কান পাশা, জাস্ট ওয়াও, সুন্দর নাই কি? একটু শেয়ার করে দিবেন প্লিজ নিজেদের টাইম লাইনে। আচ্ছা, এটা দেখেন ছয়শো পঞ্চাশের ঘরে। হ্যাঁ, এগুলো ভাই কোনটা রেখে কোনটা রাখবেন, প্রত্যেকটা দুল সুন্দর। যারা একটু দুল পরতে পছন্দ করেন তারা এগুলো দেখতে পারেন। হ্যাঁ, এটাও কানপাশার লাইট ওয়েট। সাউন্ড শোনা যাচ্ছে না কেন? এতক্ষণ পরে বলছেন সাউন্ড শোনা যাচ্ছে না, বা সাউন্ড কমানো ছিল, এখন কি শোনা যাচ্ছে একটু বলেন তো প্লিজ। এখন কি সাউন্ডটা শোনা যাচ্ছে? হায় আল্লাহ, আমার লাইভ অর্ধেক চলে গেছে, এতক্ষণ কি আমার সাউন্ড শোনা যায় নাই?
সারছে। তো কি করলাম তাহলে, আবার আবার রিভিশন দিতে হবে, বোঝা গেল, আবার একটা করে রিভিশন দিতে হবে। এই হচ্ছে কানপাশা সিলভারের উপরে। এগুলো কালার গ্যারান্টির কথা যদি বলেন, আমি বলবো আপনি যত বছর যত্ন করে রাখতে পারবেন তত বছর থাকবে, এটা কালার যাবে না ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো ছয়শো পঞ্চাশের ঘরে পেয়ে যাচ্ছেন সিলভার টোনের উপরে। হ্যাঁ, সিলভারের উপরে যেমন এইটারই আপনি পাবেন গোল্ডেনের উপরে। হ্যাঁ, এটাই পাচ্ছেন আবার গোল্ডেনের উপরে গ্রিন কালার, এগুলো অনেকগুলো কালার আছে, রুবি কালারও আছে। হ্যাঁ, কালারগুলো দেখেন, এটা হচ্ছে গ্রিনের গ্রিনের উপরে ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশের ঘরে এটা। তারপরে এটার আরেকটা কালার রুবি কালার, ওকে, ছয়শো পঞ্চাশ রুবি কালার, একটু দেখে নেন আপনারা, ছয়শো পঞ্চাশ রুবি কালার, জাস্ট অসাম একটা দুল। হ্যাঁ, এগুলো একদম আপনাদের জন্য স্পেশালি রেডি করা আছে, যারা দুল পরতে পছন্দ করেন নিয়ে নেবেন। ছয় পঞ্চাশ, হ্যাঁ ছয়শো পঞ্চাশ, এটা এটাও ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। সিলভার টোনে এই একটা কালারই আছে, হ্যাঁ রুবি কালার, এটাও যে কোনো কিছুর সাথে পরা যাবে। হ্যাঁ, এটাও ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ। আমি আবার একটু রিপিট করছি, কারণ একটু আগে মনে হয় আমার সাউন্ডটা শোনা যায়নি, আমি সাউন্ড কমানো ছিল, এখন ঠিক করছি। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে আপুরা, ছয়শো পঞ্চাশ। এই স্টোনগুলো এডি স্টোন, যে গোল্ডে যে ইউজ হয় সেগুলো, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ। আমি আবার একটু রিপিট করছি, এটা গোল্ড প্লেট, পাঁচ বছর কালার গ্যারান্টি থাকছে, রিকালার করে নিতে পারবেন। এটা হচ্ছে এগারো পঞ্চাশ, হ্যাঁ এগারোশো পঞ্চাশ। এটার সাথে দুটো কান পাশা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কান পাশা, এটা পাঁচ লেয়ারের চেন করে দশ লেয়ার আছে। হ্যাঁ, পাঁচ লেয়ারের চেন করে লং সীতা, সাথে টার্সেল থাকছে। সো আপনি যত খুশি আপনার লংটা করে নিতে পারবেন। হ্যাঁ, যত খুশি লং করে পড়তে পারবেন। এটার সাথে এরকম একটা কান পাশা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ, হ্যাঁ এগারোশো পঞ্চাশ। তারপর নয়শো পঞ্চাশে জামদানি কাটাই সীতা। হ্যাঁ, জামদানি কাটাই সীতা, এটা জামদানি শাড়ির ডিজাইনটাই এখানে ধরা হয়েছে। এগারো নয়শো পঞ্চাশ, হ্যাঁ নয়শো পঞ্চাশ। আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু জানাবেন। হ্যাঁ, এইটা এই এই এটা এটা দেখাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা একটা Jewellery, দুইটা কান পাশা, পাঁচ লেয়ারের টানা। হ্যাঁ, পাঁচ লেয়ারের টানা পাবেন, ঠিক আছে। এখন মোটামুটি কেউ পাঁচ লেয়ারের টানার মধ্যে আপনাদেরকে জিনিস দেয়নি, তিন লেয়ার পর্যন্ত এসেছে, কিন্তু আমরা এটাকে পাঁচ লেয়ার করেছি। যত লেয়ার বাড়বে টানার তত গর্জিয়াস লাগবে, টানার পরার মজাই এটা। হ্যাঁ, এই পাঁচ লেয়ারের টানা দিয়ে আপনারা এটা পেয়ে যাচ্ছেন এগারো তেরোশো পঞ্চাশে। হ্যাঁ, সাথে পাচ্ছেন এই লং সীতাটা এগারোশো পঞ্চাশ, ঠিক আছে, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এটা। হ্যাঁ, এগারোশো সরি সরি তেরোশো পঞ্চাশ, ভুল বলছি আমি, এটা তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তেরোশো পঞ্চাশে। এখন আমি একটা চকার দেখাবো, এটা ছয়শো পঞ্চাশের চকার। এগুলো মিস করার মতো জিনিস না, খুবই স্টাইলিশ, ফ্যাশনেবল এবং সুন্দর। হ্যাঁ, যেটা কিনা চোখে পড়ার মতো কিছু জিনিস থাকে না, এক এক দেখাতেই চোখে পড়ে, এই চকারগুলো সেইটা। এই চকার আগে অন্য ডিজাইন ছিল, ওইটার থেকে চেঞ্জ করে আমরা আবার এই ডিজাইনে আনছি। ওই চকার তো ভাই তিন চার বছর একটানা সেল করছি, আসলেই সুন্দর ছিল জিনিসটা, সেল না হয়ে উপায় নেই। হ্যাঁ, তা ওইটার মধ্যে এবারে আরেকটা নতুন ডিজাইন ভার্সন আসছে, এডিশন, হুম নতুন এডিশন এটা আসছে, এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা প্রাইস পড়ছে মাত্র ছয়শো আশি টাকা। হ্যাঁ, ছয়শো আশি টাকা, ঠিক আছে, ছয়শো আশি টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ওগুলা আমরা দিয়েছিলাম কত, এগারোশো টাকায় দিয়েছিলাম ওই চকারগুলো। সো এইটা আপনাদেরকে মাত্র ছয়শো আশিতে দিয়ে দিচ্ছি, দুটো কান পাশা দিয়ে। চকার লাভার যারা আছেন তারা এটা মিস করবেন না, চকার লাভার যারা আছেন, এগুলো এক কথা সুন্দর। এটা ম্যাট পলিশের উপরে, যে পলিশটা আপনি দেখতে পাচ্ছেন কালারটা, এগুলো কালার গ্যারান্টি দশ বছরও আছে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কিচ্ছু হবে না। হ্যাঁ, এগুলো কালার কিচ্ছু হবে না মানে কিচ্ছু হবে না। হ্যাঁ, প্রাইস পড়ছে মাত্র ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এই চকারগুলো কান পাশা দিয়ে, ঠিক আছে। এটা আমাদের নতুন এডিশন। হ্যাঁ, ওকে, এই হচ্ছে কান পাশাটা, ঠিক আছে, এই হচ্ছে কান পাশাটা। আরেকটা কানের দুল দেখাই, কাটাইয়ের মধ্যে দেখাচ্ছি। হ্যাঁ, কাটাইয়ের মধ্যে, এটা মাল্টির মধ্যে আছে, এটা আপনারা চাইলে যে কোনো কিছুর সাথেই পরতে পারবেন। কানের দুল সবকিছুই সবার সাথে পরা যায়। এই যে দেখেন, এটা হচ্ছে কাটাই, এটা আমি লং সেটও সেল করছি প্রচুর। এই কাটাই ডিজাইনটা সেট ফিঙ্গার রিং দিয়ে প্রচুর প্রচুর সেল করছি। তবে কানের দুলের ডিজাইনটা চেঞ্জ ছিল, এখন ওই ডিজাইনটা আমাদের কাছে নাই, because of আমাদের কেচিংটা শেষ। হ্যাঁ, ওই যে বেসটা শেষ, বেস শেষ হলে আর ডিজাইন থাকবে না। সো এইটা হচ্ছে গিয়ে সেইখান থেকে একটা দুল রেডি করেছি ছয়শো পঞ্চাশের ঘরে, এটা মাল্টি কালার দিয়ে করা আছে। এটাও একটা কানপাশা, যারা কানপাশার লাভার আছেন তারা আমাদের অনেকগুলো কানপাশা দেখানো হয়েছে, এখান থেকে চয়েস করে নিতে পারেন। একটার পরে আরেকটা সুন্দর। এটা কাটাই, হ্যাঁ, এটা কিন্তু কাটাই ডিজাইন, কাটাই মানে লাইট ওয়েট, পাঁচ বছর কালার গ্যারান্টি বলছি, বাট ইনশাল্লাহ আরো অনেক বেশি যাবে। প্রাইস পড়ছে মাত্র কত জানেন, ছয়শো পঞ্চাশ। তারপরে এটাও ছয়শো পঞ্চাশেই পাচ্ছেন। এটা দুইটা কালার আছে, যেটা ভাল লাগে নিয়ে নেন, হুম যে কালারটা ভাল লাগে নিয়ে নেন। একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। এটা রুবি কালারও আছে, আপনার রুবি কালার চাইলে বললেন, আমি ছবি দিয়ে দিব। এই মুহূর্তে আমি সাথে নিয়ে বসি নেই, সো রুবি কালারটা এখন আর দেখাতে পারছি না। ল্যাভেন্ডার কালার আছে, রুবি কালার আছে, যে কালারটা নিতে চান সেম দুল, শুধু স্টোনগুলো চেঞ্জ হবে। হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশের ঘরে গেল, এগুলো ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এগুলো ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ, পাঁচ বছর কালার গ্যারান্টি থাকছে, রিকালার করে নিতে পারবেন। আহ ছয়শো পঞ্চাশের ঘরে, ঠিক আছে। যার যেটা ভালো লাগছে নিয়ে নেবেন আপুরা।
আমি লাইভ বেশি সময় টানবো না, হ্যাঁ, আমার লাইভগুলো আধা ঘন্টার বেশি থাকে না, আমিও চাই না বেশি রাখি, কেননা আধা ঘন্টার বেশি লাইভ আপনারাও দেখ মানে যাতে আপনাদেরও দেখতে প্রবলেম না হয়, সেই জন্য আমি খুব সহজ করি লাইভগুলো, চেষ্টা করি অল্পর মধ্যে সারতে, সাথে সাথে প্রাইস বলে দেই যাতে আপনাদের বেশি সময় দিতে না হয়। সো আপনারা যেটা করবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক Jewellery থেকে অথবা আমাদের WhatsApp এ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, একদম কনফার্ম করে ফেলবেন। আপু হবে, আছে, এভেলেবেল, এই ধরনের কোনো কথা বলবেন না। যারা অর্ডার করবেন শুধু তারা নক দিবেন, ঠিক আছে? কোনো কম হবে না, ফিক্সড প্রাইস, এটাও মাথায় রাখবেন। এই যে ল্যাভেন্ডার কালারটা আমি ভাবছি আমার সামনে নাই, হ্যাঁ আমার সামনে আসলে রুবি কালারটা নেই, ল্যাভেন্ডারটা আছে। রুবি কালারটা চাইলেও আমরা দিতে পারবো, ল্যাভেন্ডার কালারটা তো দেখাই দিলাম। এই যে একটা হচ্ছে নুট কি যেন বেবি পিঙ্ক, একটা ল্যাভেন্ডার, আর একটা হচ্ছে হোয়াইট। যে যে কালারটা ধরে নিবেন নিবেন, ছয়শো পঞ্চাশ, চারটা কালারে দেখাই দিলাম। বলেন এরপরে আর কি হয়। চমৎকার লেভেলের একটা কানের দুল ভাই, সেই খুব সুন্দর। এটা আমি ভিডিও বানাই আপনাদেরকে ছেড়ে দিব না। সো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট লাইভে আমাদের ইনশাল্লাহ আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। যে যখনই আমার লাইভটা দেখবেন একটা কমেন্ট ছেড়ে যাবেন যে কোথা থেকে দেখছেন, অ্যাজ এ রিকোয়েস্ট, এবং লাভ লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। যারা অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। তো এই পর্যন্তই, টাটা।